প্রিয় খামারি বন্ধুরা, আজ আমরা জানব কিভাবে সোনালি মুরগির ছোট ছোট বাচ্চাগুলোর সঠিক যত্ন নিলে তারা দ্রুত বড় হবে এবং সুস্থ থাকবে। হাঁস হোক বা যে কোনো প্রজাতির মুরগির বাচ্চা ফোটার প্রথম দিন থেকে ২১ দিন পর্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। এই ২১ দিনই হলো তাদের ব্রুডিং স্টেজ। সুতরাং সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আলো বাতাস সম্পূর্ণ শুকনো জায়গায় উপযুক্ত তাপের ব্যবস্থা করতে হবে। শুরুর দিকে ৩৫ থেকে ৩৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দরকার হয় এবং পরিস্থিতি বুঝে প্রতি সপ্তাহে ২ থেকে ৫ ডিগ্রি সেলসিয়াস করে কমিয়ে দিতে হবে। তাপের সোর্স সাধারণত দুইভাবে হয়, এক কাচের বাল্ব এবং দুই হচ্ছে গ্যাস ব্রুডার। অনেক খামারি বন্ধু কিন্তু খরচ কমাতে তুষের আগুন করে গরম প্রদান করে, আবার অনেকে কিন্তু দিনের বেলায় সানব্রুডিং অর্থাৎ সূর্যের তাপে রেখে রাত্রেবেলায় বাল্বের নিচে রাখে। এবারে আমরা দ্বিতীয় ধাপে জানবো খাদ্য খাবার ও পানীয় জলের ব্যবস্থা। ব্রুডিং চলাকালীন বাচ্চাদের প্রথম ৩ থেকে ৭ দিন প্রি স্টার্টার ফিড দিতে পারেন, তারপর থেকে স্টার্টার খাওয়াতে পারেন। যদি ঠান্ডা বা বর্ষার সময় বাচ্চা ব্রুডিং করেন তাহলে প্রথম কয়েকদিন হালকা কুসুম গরম জল দিতে পারেন। বাচ্চা ব্রুডিংয়ে দেওয়ার পরে প্রথম দিন গ্লুকোজ অথবা নুন চিনি অথবা লেবু চিনির জল অথবা গুড় জল দিতে পারেন। এতে বাচ্চার ধকল কমিয়ে ইমিউনিটি বাড়ায় এবং নাভি শুকানোর জন্য পরপর ৩ থেকে ৫ দিন হালকা মাত্রায় অ্যান্টিবায়োটিক খাওয়াতে পারেন। গাঢ় শীতে বাচ্চার ইমিউনিটি বৃদ্ধির জন্য ইমোলাইট মেডিসিনটা খাওয়াতে পারেন। এবারে তৃতীয় ধাপে আমরা জানবো পরিষ্কার পরিচ্ছন্নতা ও নিরাপত্তা। খামার ঘর প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। লিটারে যেন অ্যামোনিয়া গ্যাস না জন্মায় তার জন্য প্রতিদিন নাড়াচাড়া করে দেবেন। আচ্ছা, ভিডিও শুরুতে আরেকটি গুরুত্বপূর্ণ কথা আমরা এড়িয়ে গেছি, সেটা হলো বাচ্চা বোর্ডিংয়ে দেওয়ার পর প্রথম ৩ দিন পেপার বিছিয়ে পেপারের উপরে খেতে দেবেন এবং পানির পাত্র থেকে বাচ্চাদের যেন শরীর ভিজে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন, না হলে ব্রুডিং নিউমোনিয়া হতে পারে। ব্রুডার ঘরটিকে বন্য জন্তু যেমন বেড়াল, ইঁদুর, সাপ ইত্যাদির হাত থেকে নিরাপদ রাখুন। এবার আমরা ৪ নম্বর অধ্যায়ে জানব ভ্যাকসিন ও স্বাস্থ্য সুরক্ষা। মাংসের জন্য হোক বা ডিম পাড়ানো, প্রতি লটে সঠিক সময় টিকাকরণ করা খুবই জরুরি। পালাক্রমে ম্যারেক্স, নিউক্যাসল অর্থাৎ রানীক্ষেত, গাম্বোরো এবং ফাউলপক্স ভ্যাকসিন দিতে হবে। নির্দিষ্ট বয়সে কৃমিনাশক ওষুধ দিতে হবে। Kidney care, liver care, calcium এবং মাল্টিভিটামিন দিতে হবে। জটিল ও বিপজ্জনক পরিস্থিতিতে বিলম্ব না করে বা কারোর ভরসায় না থেকে নিকটবর্তী পশু চিকিৎসকের পরামর্শ নেবেন। জৈব নিরাপত্তা সঠিকভাবে পালন করতে হবে এবং একটা কথা মনে রাখবেন, ভালো মানের খাবারই কিন্তু একটা মুরগির লটকে ভালো গ্রোথ দিয়ে খামারির লাভবান করতে সাহায্য করে। এই ছিল সোনালি মুরগির বাচ্চাদের যত্নের কিছু সহজ টিপস। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন অন্য খামারিদের সাহায্য করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ রাখবেন আপনার খামারের প্রতিটি পশু ভাইকে। ধন্যবাদ।